পালাগান হলো দুটা সরকারের অভিনয়। আমাদের দেশে কবি গানের পালাগান আছে, আমাদের দেশে ওই আরেকটা গান আছে রাজশাহীতে আলকাপ নামে, ওই যে চাঁপাইনবাবগঞ্জে গম্ভীরা নামে। এগুলো হলো দুইজন একজন আরেকজনকে আটকায় ছন্দ দিয়ে, কথা দিয়ে, চাতুরি দিয়ে, ধাঁধা দিয়ে, শ্লোক দিয়ে, যে আমি তোমারে বলবো তুমি আমার এটা বলবা, আমি তোমার একটা শ্লোক দেবো তুমি এটার উত্তর দিবা। তো দুই সরকারের পালা গান, এটা হলো বাউল গান। এও ওকে প্রশ্ন করবো, উনি ওকে প্রশ্ন করবে। কারণ আল্লাহর পক্ষ থেকে যে আল্লাহ হলো জীবার পরমের পালায়, আল্লাহর পক্ষ থেকে যে প্রশ্ন করছে এই উনি বান্দার পক্ষ থেকে সেটা উত্তর দিচ্ছে। এটা জীব মানে ওরা বলে যে বান্দা, আর পরম মানে আল্লাহ, তাদের প্রকৃতি ভাষায় বা বাউল ঘরনার নিয়ম অনুযায়ী। সে বলছে যে তুমি আল্লাহর অভিনয় করতেছ বা পরমের অভিনয় করতেছ, তোমার কথার কোনো মিল নাই। এই যে এই এই জায়গায় বলছো যে প্রথমে সৃষ্টি হলো আরশ, আবার তুমি এই জায়গায় বলছো যে প্রথমে সৃষ্টি হলো প্রেম, আবার বলছো প্রথমে সৃষ্টি আত্মা, আবার বলছো প্রথমে সৃষ্টি হলো কি, চারটা কথা উনি বলছেন। তো তোমার তো কথার কোনো আগামাথা আমি পাই না। এইটা হলো সরকারি ভাষা, এটা হলো মানে বাউল যারা সরকার, বাউল যারা পালাকার, তাদের পালাকারের ভাষা। এই একটা আটকা প্রশ্ন করবো, একটা উত্তর দিবে, এইটাই। সেইটা যে তোমার মতো মোল্লা পাড়ার ভাষাই হবে, সেইটা যে তোমার মাদ্রাসা পাড়ার ভাষাই হবে, বাইতুল মোকাররমের ভাষাই হবে, তা তো না। এটা এক এক জেলায় এক এক আঞ্চলিক ভাষায় তারা গান গাবে। যদি চট্টগ্রামের বাউল হয় তাহলে চট্টগ্রামের ভাষায় গান গাবে, যদি চাঁপাইনবাবগঞ্জের বাউল হয় তাহলে চাঁপাইনবাবগঞ্জের ভাষায় গান গাবে। এখন তোমার ভালো লাগলে তুমি যাবে, না গেলে না লাগলে যাবে না। কারণ এইটা হলো আমাদের সংস্কৃতি, এইটা হলো আমাদের কি এই বাঙালির একটি ঐতিহ্য। এই বাউল গান, পালা গান, বৈশাখী মেলা, তারপরে যাত্রাপালা, এইগুলো আবহমান কাল থেকে তোমার ইসলামের আগে থেকেই আছে। তোমার ইসলাম যে দুশো বছর তিনশো বছর আগে আসছে না, তার বহু আগে থেকে এগুলো আমাদের উপমহাদেশে আছে। অতএব তোমরা হলে এই ইসলামী মতবাদের ধারক বাহক, ইসলামের সকল এই কি বলা হয় শাস্ত্রকর্ম, এগুলো আমাদের উপমহাদেশে একটাও না, সবগুলো মধ্যপ্রাচ্য থেকে তারপরে আনা। আর আমাদের ঐতিহ্য এই যে ঘোড়া দৌড়, তারপরে নৌকা বাইচ, এরপরে পালা গান, কবি গান, এগুলো হলো আমাদের বাঙালির ঐতিহ্য। অতএব এগুলোর বিরুদ্ধে বলে তুমি পরগাছা হয়ে পাত থেকে উড়ে এসে জুড়ে বসে আমাদের সংস্কৃতি ধ্বংস করবে, নাম দেবে একবার তৌহিদি জনতা, নাম দেবে একবার এই সেই, না, এগুলো করার সময় আর নাই। যে কোনো সময় যদি গণেশ উল্টে যায় তাহলে এই তৌহিদি জনতার অবস্থা আওয়ামী লীগের চেয়ে কোনো কম অংশে কম হবে না। এটাও তোমাদের মনে রাখা দরকার। আওয়ামী লীগ এরকম হাংতাং বহু করছিল, আজকে কিন্তু নাই। যখনই স্বৈর শাসনের উদ্ভব হয়েছে হাংতাং করেছে, বেশি দিন টিকতে পারেনি, অনন্তকাল থাকে না এগুলো। অতএব ভুলের ভিতরে আছো, ভুল থেকে বের হও।
মতবাদকে কখনোই ধর্ম বলো না। কোনো মোল্লা কোনো ওয়াজের প্যান্ডেলে যদি আবার ইসলামী ইসলাম ধর্ম বলে তাকে আটকাও। ওই কেন ওই যে আমির হামজাকে তোমরা আটকালে না যে এটা বাংলা ভাষা, বাউলটা বাংলা ভাষা না আরবি ভাষা? হুজুর আপনি যে বললেন যে বোল থেকে বাউল শব্দ হয়েছে, ওই ভিডিওটা সবাই দেখবেন। আমির হামজা এই মূর্খ কি বলে আর মূর্খ বলে, ইয়া জামাত ইসলাম থেকে আবার এমপি টিকিটও পাইছে। একটা লোক এত মূর্খ হলে চলে না। তার ব্যাপারে আপনারা কিছু বলেন না। আর ঠুন কয়েকজন আবুল সরকার, তাকে যা আপনারা তার ভাষাকে কেন মনে হলো আমাদের অনুভূতিতে আঘাত দিল। অনুভূতিতে আঘাত দিছে কি? তার চেয়ে বেশি বেশি কথা তো তোমরাই বলো। নবী নূরের তৈরি না মাটির তৈরি, নবীর বাপ মা বেহেশতে যাবে না, এই কথাগুলো তো তোমরা মোল্লারাই ছড়াছড়ি করো বেশি। আহলে সুন্নাত ওয়াল জামাত একরকম বলে, আবার ওহাবির আর এক রকম বলে। কেউ বলে মিলাদ পড়া যাবে, কেউ বলে যাবে না। এই যে দীর্ঘদিন ধরে এই সার্কাসগুলো তোমরা করো, করে সমাজটাকে একেবারে টুকরা টুকরো করে ফেলছো। এইটা হলে আহলে সুন্নতের পাড়া, এইটা হলো আহলে হাদিসের পাড়া। এই যে দেশটাকে ভিতর থেকে টুকরা টুকরা করে ফেলছো, সমাজটাকে ভেঙে ফেলছো, এগুলোর মাসুল তোমাদের কি দিতে? তোমরা যেমন ঘরে ঘরে জঙ্গি তৈরি করতেছ, এই যে জঙ্গি, এই জঙ্গিদের হাতে আবার তোমাদের সৎকার হবে, তোমাদের মৃত্যুগুলো এদের হাতেই অপেক্ষা করতেছে। আপনি সুন্দর কথা তুলে ধরছেন। আমাদের বাঙালি সমাজের বাঙালি ঐতিহ্য যেগুলো, সেগুলো আগে প্রাধান্য দিতে হবে, প্রায়োরিটি দিতে হবে। আমাদের সংস্কৃতির পাশাপাশি বার থেকে হার করে আনা এই মতবাদের যে সংস্কৃতি আছে সেগুলো থাকবে। আমাদের বাঙালি সংস্কৃতির উপরে অন্য কোনো সংস্কৃতিকে স্থান দেওয়া উচিত না, তাহলে আমাদের নিজেদের অস্তিত্বই টিকে থাকে না। বাংলা ভাষা আমার মায়ের ভাষা, এই ভাষার উপরে অন্য কোনো ভাষার স্থান দেওয়ার কোনো সুযোগ নেই, তাহলে নিজেরাই অস্তিত্ব সংকটে পড়বো। যে ভাষার জন্য আমাদের অনেক রক্ত দিতে হয়েছে, সেই ভাষাই আজকে আবার আরবি ভাষা, ওই ইয়া মানে কোরআনের ভাষা আরবি ভাষা, সেই সৌদি আরবের আল্লাহর ভাষা এবং সে কি বেহেশতের ভাষা নামে আমাদের দেশে যে ছড়াছড়িটা হয়েছে, এখন আরবিকে প্রাধান্য দিতে গিয়ে আমাদের ঘরে ঘরে প্রতিটা বিল্ডিং এর উপরে একটা করে মাদ্রাসা চালু হয়ে গেছে। বাংলাদেশের ঢাকা শহরের রাস্তা দিয়ে হাঁটলে এই বিল্ডিং এ মাদ্রাসা, ওই বিল্ডিং এ মাদ্রাসা, একই জায়গায় দাঁড়িয়ে পাঁচ ছটা মাদ্রাসাও সাইনবোর্ড চোখে পড়ে। তাহলে বাংলা ভাষাকে বাদ দিয়ে তারা আরবি ভাষা, তাদের মতবাদের ভাষা, তাদের স্বর্গের ভাষা, তাদের সৃষ্টিকর্তার ভাষা বলে মিথ্যা ভুলভাল এই বাঙালিকে বুঝিয়ে এখন ঘরে ঘরে আরবি চালু হয়ে গেছে। মক্তবে পড়বে, আবার ঘরে ঘরে মহিলারা যা পড়াবে, আবার মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে অবশ্যই মাদ্রাসায় দিতে হবে, নাহলে আপনারা কেউ বেহেশতে যাইতে পারবেন না। এই ভুলভাল বোঝানো। আর আরেকটা বিষয় হলো যে এই মুহূর্তে বাউলদের করণীয় কি? আমি আগে বলেছি যেদিন আবুল সরকার আটক হয় সেদিনও আমি বলেছি যে এই মুহূর্তে আমরা যদি জরিপ করি বাংলাদেশের শতকরা সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট মানুষ কোনো না কোনো পীরের গুরুর ভক্ত।
তাহলে আশি পার্সেন্ট লোক যদি গুরু ভক্ত পীর ভক্ত হয়, তাহলে বাউলদের ভয় কোথায়? এই কয়েকদিন আগে আমি আপনার মাধ্যমে এই যে লতিফ সরকারকে বলি, লতিফ সরকার এই এই অয়তার ধর্মান্ধ, এই ধর্মান্ধ হুঙ্কার দেওয়া বাদ দিয়া যে আমরা বাউলরা এইটটি পার্সেন্ট লোক আমাদের সমর্থনে আছে, আসুন আমরা একটা বার সারা বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে রাস্তাঘাট বন্ধ করে দিয়ে আমাদের দাবি দাওয়াগুলো উদ্ধার করি। আর আমাদের বাউলদের হাত গায়ে যদি কোনো ওই তৌহিদি জনতা হাত দেয়, তাহলে ওরা যদি আমাদের গায়ে হাত দেয় তাহলে আমরা ওদের মাথায় হাত দিই। আমাদেরকে যদি কেউ একটা কিল দেয়, ওগো আমরা আমরা রাস্তায় শোয়াবো, আপনারা ভয় করেন না, সবাই মাঠে নামে। এই ডাকটা না দিয়ে পাগলায় কি করলো যে আমি আমরা আপনাদের কাছে মাপ চাই, আমরা আপনাদের কাছে ক্ষমা চাই, আমাদের বাউলদের আর মারবেন না। আরে তোর এই নরম কথায় প্রতিবাদ হবে? এইটা করছে ভুল ইয়া ওই যে লতিফ সরকার। এই লতিফ সরকার যদি হুঙ্কার দিত তাহলে মানুষ নামতো রাস্তায়, আর মানুষ রাস্তায় নামলে তো হয়তো জনতা দেখতে পেত। আর লতিফ সরকার একটা বড় শোডাউন করা দরকার, সমস্ত বাউলদের একটা ঐক্য করা দরকার, একটা সংগঠন করা দরকার, এই এক সংগঠনে এক নেতৃত্বে এক ছাতার নিচে আনা দরকার। এইটা ওরা করে না। এই বাউলরা এই মুহূর্তে আমি তাদের সমালোচনায় যাব না, গেলে পরে এটা আবার এই তৌহিদি জনতার পক্ষে যাবে, যার কারণে আমি বাউলের সমালোচনা এই মুহূর্তে করবো না। আমি এতটুকু বলছি যে সমস্ত বাউল খানকা ছেড়ে, আশ্রম ছেড়ে, পীরগিরি ছেড়ে, তোমার এই ওস্তাদগিরি ছেড়ে এক হও, একটা ঐক্য মানে ঐক্যবদ্ধ হয়ে একটা ছাতার নিচে এসো, একসঙ্গে সংগ্রাম করো। একটা বাউলের গায়ে হাত পড়লে এটার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে জানাও। এছাড়া তোমরা যদি খন্ড খন্ড ভাবে থাকো, তোমাদের সমিতি দুইটা, আমরা জানি যে বাউল সমিতি বাংলাদেশে একাধিক আছে, তার মধ্যে ঢাকায় কেন্দ্রীয় সমিতি দুইটা, একটার প্রধান হলো মানে আবুল সরকার আর একটা প্রধান হলো লতিফ সরকার, আমি যতটুকু জানি। দুইটা কমিটি হলো কেন? কেন্দ্রীয় কমিটি হবে একটা, তোমরা এখান থেকে চেন অফ কমান্ডে সারা দেশে কি তোমাদের মত পথ প্রচার করবে। তাহলে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক যেখানে তোমাদের পক্ষে, সেখানে তোমাদের নামতে ভয় হলো কোথায়? সেখানে তোমাদের বাউলরা মার খেলো কেন? আমার দুঃখ এটা
আমি আমি কিছু বাউলকে বলতে শুনেছি যে বাউলরা মারতে জানে না, মার খেতে জানে, যে কারণে তারা প্রতিবাদের ভাষাটা এভাবে নরম করেছে বলে।
না, এটা হতে পারে না।
আপনার কি মনে হয়?
প্রতিবাদের ভাষা প্রতিবাদই হতে হবে যে আমরা নিরীহ মানুষ, আমাদের তোমরা যদি মাঠে নামতে বাধ্য করো তাহলে তোমাদের এই তৌহিদি জনতা থাকবে না। আমরা যেদের নামবো তৌহিদি জনতা খুঁজেও পাওয়া যাবে না। ভাষা হবে এইরকম, নরম ভাষায় তো কাজ হবে না। এতগুলো আশ্রম ভাঙলো, ওরা যদি শক্ত প্রতিবাদ করতো আশ্রম ভাঙলে সাহস পায় কোথায়? তাই তো সাহস পেত না, তো সাহসটা এরাই দিতেছে। বাউল হলে কি আমি একদম পুরা দুধে ধোয়া তুলসী পাতা যে আমারে মেরে যাবে আর আমি মারবো না, এটা কোথায় আছে? এটা তো ইসলামেও নাই।
আর আবার ফুটুস করে করলো কি যে আমরা কিন্তু আপনাদের মতো রোজা রাখি, নামাজ পড়ি, হজ করি, যাকাত দিই, লতিফ সরকারের যে বক্তব্যটা এটাও বলেছে। পাগলার তো এরা তো প্রায় অশিক্ষিত, লেখাপড়া তো জানেই না, প্রাতিষ্ঠানিক লেখাপড়া নাই, কেউ ফোর পাস কেউ থ্রি পাস, ওই নীলা পাগলি এক বাউল, ওই সকিনা পাগলি আরেক বাউল, তারপরে ওই ইয়া কি বাউল আর কি এই সরকার, ওই হলো সরকার, আরেকজন কি দেওয়ান, এই নীলা পাগলি দেওয়ান, অমুক দেওয়ান তমুক দেওয়ান, এরা এই চুপি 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 করে চলাফেরা করে। কই আমি যে চল্লিশ বছর ধরে এই বই লেখে আলোচনা করে যাচ্ছি, আমার বিরুদ্ধে তো কোনো প্রতিবাদ আজ পর্যন্ত কোথাও কেউ করলো না। আর ওদের বিরুদ্ধে কেন প্রতিবাদ করার ভাষা কেন এত রূঢ় হবে, এত রুক্ষ হবে? কাউকে যদি বোঝাতে হয় সে তো একাডেমিক জ্ঞান লাগবে, একাডেমিক জ্ঞান ছাড়া তো ওই বাউলের ওই কাপড়ের নিচে রাখা, মানে কাপড় দিয়ে মুখ ঢেকে রাখা, এই কোয়ালিটিতে তো কাউকে বোঝানো যাবে না। তো তাদের ভিতরে, বাউলদের ভিতরে কে কে আছে তাদের পক্ষে ভালো জাননেওয়ালা? আমি তো দেখি না যে ভালো জাননেওয়ালা লোক তাদের কাছে আছে। আবার আমরা, আমিও যাই বাউল সমিতিতে মাঝে মাঝে, দুবার তিনবার যাওয়া পড়ছে। দেখা গেল যে এই যে বাউলরা, আমি সমালোচনা করবো না বললাম এই মুহূর্তে, এদের আগা গোড়া শুধুই অহংকার, কেউই কিচ্ছু জানে না, পেটে বোম মারলেও কিছু বাড়াবে না। ওই পালা গান গাওয়ার কিছুটা ভঙ্গিমা তারা জানে, যে এই এইভাবে গানের টুংটাং করতে হয়, ভঙ্গ ভাং করতে হয়, এই ভঙ্গিমা জানে। জ্ঞানের গও তো তাদের কাছে নেই, একাডেমিক ভাবে কেউ শিক্ষিত না। তাহলে এরা এই এই বর্তমানে উগ্রবাদী মোল্লাদের বোঝাবে কিভাবে? বোঝানোর মতো লোক লাগবে না। আবার এই যে মেন স্ট্রিম মিডিয়ার আমাদের দেশে যেগুলো যেগুলো যে ইয়ে টিভি চ্যানেল, তারা তো বাউলদের বিপক্ষে, তার প্রতিবাদী ভাষা হয় না এগুলা।
হ্যাঁ।
সে যদি বলতো যে আমাদের সত্তর থেকে আশি ভাগ লোক গুরুবাদী হয়, আটরশি নাহলে চরমোনাই, নাহলে চরমোনাই উগ্রবাদী হয় হোক, আটরশি আছে, ভান্ডারি মাছ ভান্ডারি আছে, সুরেশ্বর আছে, এইভাবে লালন সাইজির ঘটনা আছে। দেখা গেল যে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক কোনো না কোনো পীরের মুরিদ। এই লোকগুলোকে একত্রিত করার জন্য ওরা কি উদ্যোগটা নিয়েছে? নাই নাই। এদের কয়টা গ্রুপ আছে? এরা তো কখনোই এই সাংগঠনিক ওয়েতে কাজ করে না, ওই একা দাঁত পায় ওই জায়গায় যায়, গান গায়, টাকা নিয়ে এসে খায়। এদের কোনো সংগঠনও নাই, সাংগঠনিক ভাবে এরা কাজও করে না। এদের উচিত ছিল সংগঠনের মাধ্যমে কাজগুলো করা, তাদের সদস্য সারা বাংলাদেশে থাকা, তাদের কিছু গ্রুপ থাকা, এই হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপ, এইগুলো তৈরি এখনো যদি শুরু করে অল্প দিনের ভিতরে পারবে। এরা টাকাও নেয়, বাউলরা গান গাইলে একটা পালা গান গাইলে ওখান থেকে যে টাকাটা পায় তার টু পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট এই বা ফাইভ পার্সেন্ট টাকা সমিতিতে দিতে হয়, এই ধরনের নিয়ম শোনা যায়। তাহলে তারা এই টাকা দ্বারা কেন লোক তৈরি করে নেয়? আজকে কেন এক টাকা পঞ্চাশ হাজার লোক বার করতে পারে না? অতএব আমি বাউলদের উদ্দেশ্যে বলছি যে আপনাদের অহংকার গুলো ত্যাগ করেন। এই যে গান জানেন, কণ্ঠ ভালো, মানুষ আপনাদেরকে নিয়ে যায়, এই অহংকারগুলো ত্যাগ করে নিজেকে আত্মশুদ্ধি করে একটা সংগঠন তৈরি করেন, নিজের অহংকারটা নিচে রেখে সবার কাছে যান, গিয়ে ঐক্যবদ্ধ করেন। ঐক্যবদ্ধ করে যদি এখন নাম রেজিস্ট্রেশনের কোনো অ্যাপস তৈরি করা লাগে, সেই অ্যাপসও করেন, করে আপনাদের এই মানে মতবাদী কতগুলো মানুষ আছে সেগুলোকে এক জায়গায় আনেন। যেভাবে অন্য দলরা একটা ডাক দিলে পঞ্চাশ হাজার লোক একসঙ্গে হয়ে যায়, এক লক্ষ লোক এক জায়গায় হয়ে যায়, আপনাদের এই ধরনের ব্যবস্থাগুলো করে তাহলে পরে আপনারা মোটামুটি তৌহিদি জনতা না, যে কোনো জনতার বিরুদ্ধে আপনারা দাঁড়াতে পারবেন। কারণ লোক হলো আপনাদের বেশি, বাউলদের লোকই বেশি, নামাজি লোকের সংখ্যার চেয়ে বাউলদের লোক বেশি এখন পর্যন্ত। যে কোনো জায়গায় যাই, আমাদের এই ঢাকা শহরে আমরা যে জায়গায় থাকি, এই জায়গায় যে ওয়াজের প্যান্ডেলটা হয় দশ বারো জন লোক হয়, পাঁচ ছয় জন লোক হয়, কোনো লোকই থাকে না। আর একটা বাউল গান দিলে লোকের সংখ্যা কত? কয়েক হাজার লোক হয়। এবং একটা লোককে
সেটাই সেটাই হিংসার কারণ, সেটাই ওদের হিংসার কারণ যে বাউলদের লোক হয় বেশি, তাদের জায়গায় লোক হয় না। এটাই মূলত এই তৌহিদি জনতার হিংসার কারণ।
সুন্দর কথা কইছেন আপনি একটা।
আপনার কাছে একটা স্পষ্টভাবে আমি উত্তর চাই। এখানে লতিফ সরকারও বলছে বারবার যে আহ বাউল আবুল সরকার ভুল করেছে, সে শুধু ক্ষমা চাওয়ার জন্য তাকে মুক্তি আনতে। আগেই যদি ভুল স্বীকার করে নেয় তাহলে তো তার ক্ষমা পাওয়ার আর কি কোনো স্কোপ থাকে না অন্তত আইনগতভাবে। আপনি কি মনে করেন যে আবুল সরকার কি আসলে ভুল করেছে, ভুল কিছু বলেছে?
আবুল সরকারের এটা তো পালা গানের বিষয়। পালা গানে একজনে আল্লাহর অভিনয় করতেছে, একজনে বান্দার অভিনয় করতেছে, জীবার পরমের অভিনয়টা ছিল। তো আল্লাহকে ধরার জন্য তো তার বান্দা বিভিন্ন ধরনের কথা যুক্তি উত্থাপন করবেই, আর বান্দাকে তো বলবে যে তোরা আমি তৈরি করছি, তোরা আমি ভাত খাওয়াই, কাপড় খাওয়াই, আলো দিই, বাতাস দিই, তুই আমার জন্য বেঁচে আছিস, এইটা এইটা আল্লাহ বলবে। আর বান্দার পক্ষ থেকে বলবে যে তুমি আমার ঠিক মতো এই শরীর সুস্থ রাখো না, টাকা পয়সা দাও না, আমি অভাবে আছি, তোমার মুখের জবান ঠিক নাই। এই কথাগুলো তো পালা গানের সরকারেরা বলবে, নাহলে তো পালাটা জমবে না। নবাব সিরাজদৌল্লাহ যাত্রা পালাটা করলেও তো একজন মির্জাফর লাগে। আবার আমাদের মুসলমানের এই রূপকথার সার্কাস যেখানে করা হয়েছে, দেবতা মালাকাই অ্যাঞ্জেল ফেরেশতা যে জায়গায় ছিল, সেই জায়গাতে একজন শয়তান লাগছে। শয়তান ছাড়া তো এই অভিনয়টা করানো যাবে না, একজন ভিলেন ছাড়া কোনো যাত্রা পালা হবে না, কোনো নাটক হবে না, যেই জায়গায় যায়, যেই যে কোনো প্ল্যাটফর্মে গেলে। তো সেই হিসাবে একজন এই আল্লাহর অভিনয় করছে আর একজন হলো বান্দার অভিনয় করছে জীবার পরমের। সেই ক্ষেত্রে আবুল সরকারের ভুল হওয়ার তো কোনো সুযোগই নাই। সে তো যদি আগে পরে এটা করতো তাহলে বোঝা যেত যে তার মানে ব্যক্তিগত ব্যবহার না, এটা পালা গানে চলা অবস্থায়, পালা চলা অবস্থায় এখানে আল্লাহর পক্ষ থেকেও তাকে গালিগালাজ করতে পারে, আবার বান্দার পক্ষ থেকেও তাকে বলতে পারে যে তোমার তো কথা ঠিক নেই। এতে তো আবুল সরকারের কোনো ভুল হয় নাই, ওই ভুল স্বীকার করলো কেন? ওই তো আরেক শত্রুতা করতেছে আবুল সরকারের সাথে।
সেটাই। আচ্ছা, তো আমরা আজকে একটু বে- বেশি লম্বা করবো না গুরুজি, কারণ আমার আজকে আর একটা লাইভ আছে কিছুক্ষণ পরে।
হ্যাঁ,
তো আজকে আপনি আহ, মোটামুটি যা আজকে সামা- বলতে চাচ্ছেন ধর্ম বিষয়টা, আবার সেই বিষয়টাই ফিরে যেয়ে একটু সামারাইজ করে দেন আজকের আহ, পুরো যে বক্তব্যটা ধর্ম বিষয়।
আচ্ছা, আমাদের শেষ কথাটা হলো ধর্ম শব্দটা মূলত পদার্থবিজ্ঞান থেকে এসছে। পদার্থবিজ্ঞানে বলা হয়েছে যে বস্তুর বৈশিষ্ট্য বা স্বভাবকে বলা হয় ধর্ম। আর যেমন হলো আগুনের ধর্ম পোড়ানো, বাতাসের ধর্ম উড়ানো, চুম্বকের ধর্ম আকর্ষণ করা। এইটাকে কেউই কোনো মানুষ রচনা করতে পারেন, ধর্ম কোনো মানুষের দ্বারা রচিত হয় না, ধর্মকে কোনো মানুষ রদবদল করতে পারে না। ধর্ম আদি অনন্ত চিরন্তন, ধর্মকে গালি দিলেও কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আর মতবাদ হলো আপেক্ষিক। এই মতবাদের ভিতরে সারা বিশ্বের ধর্ম কিন্তু একই, আগুনের ধর্ম সারা বিশ্বে একই, চোখের ধর্ম সারা বিশ্বে একই, ধর্ম ইন্টারন্যাশনাল, ধর্ম আদি, ধর্ম অনন্ত। আর মতবাদটা হলো আপেক্ষিক। হিন্দু মতবাদ, ইসলামী মতবাদ, গণতন্ত্র মতবাদ, সমাজতন্ত্র মতবাদ, মতবাদ হলো আপেক্ষিক। এটা এক অঞ্চলে তৈরি হয়, আরেক অঞ্চলে যায়, এটা চলে চলে না। এটা মঙ্গলে নিলে চলবে না, এটা চন্দ্রে নিলে চলবে না, কিন্তু ধর্ম চন্দ্রেও যা আছে পৃথিবীতেও তাই আছে, মঙ্গলেও তাই আছে। ধর্মের কোনো পরিবর্তন পরিবর্তন সংযোজন বিয়োজন মানুষ করতে পারে না।